এখন তো সরকার চলতেছে একটা সরকার আছে ভালোই আমরা কথা বললে তো আবার কত মুখে কত কথা হবে তো আমি তো কথার মুখ সামাল দিতে পারি না ভাই আরে ভাই সতেরো বছর আওয়ামী দেশ শাসন করলো আপনি বিএনপি লোক কুয়ে পাইলেন আমি তো বুঝলাম না তা আমি নির্বাচনে যাব না কেন যাব না যাব না বিএনপি বসে রয়েছে এখানে আর ভাই বিএনপি কোথাও নাই আরে ভাই সতেরোটা বছর এদের যন্ত্রণায় পাগল হয়ে গেছি তো প্রিয় ভাইরা আজকে আমাদের দেশের যে বর্তমান অবস্থাটা নির্বাচন সংস্কার আমরা সংস্কার চাই আমরা নির্বাচন চাই কোন সংস্কারটা চাই যেটা দেশের মানুষের জন্য প্রয়োজন অপ্রয়োজনীয় সংস্কার যেটা আরও বিপদ আনবে এমন সংস্কার আমাদের প্রয়োজন নাই যেটা বিপদ্র ডেকে আনবে এখন একটা জিনিস এখন তো সরকার চলতেছে একটা সরকার আছে ভালোই আমরা কথা বললে তো আবার কত মুখে কত কথা হবে কিন্তু আমি তো কথার মুখ সামাল দিতে পারি না ভাই আমরা খেয়াল করলাম এক ভাই বলল আমাদের ওই যে ন্যাশনাল আমাদের এনসিপি এনসিপির এক ভাই ভাই তো না ছেলে আমি দুঃখিত আমি কমিশনার হইনি আমি কমিশনার হয়েছিলাম সাতাশ বছর বয়সে উনিশশো সাতাত্তর সালে কমিশনার থেকে পাঁচ বছর কমিশনার থেকে অভিজ্ঞতা অর্জন করে তারপর রাজনীতি জেল সবার সঙ্গে রাজনীতি করা শুরু করি আজকে এই পর্যন্ত আসছি তো এখন আমাদের এই সন্তান তুললে ছেলেদেরকে কি বলে আমার আমি ঠিক বুঝতে পারি না এদেরকে আমি চিনি সবাইকে আমি চিনি ভালো ছেলে কিন্তু একজন বলে ফেললেন এখন নির্বাচন করা সম্ভব না কারণ প্রশাসনের সব জায়গায় বিএনপির লোক বসা আছে আরে ভাই সতেরো বছর আওয়ামী লীগ দেশ শাসন করলো আপনি বিএনপির লোক খুবই পাইলেন আমি তো বুঝলাম না সতেরো বছরে বিএনপির লোক মহিলা ভূত হয়ে গেছে একটাও নাই এখন আপনারা বলেন বিএনপির লোক সব প্রশাসনে বৈশাড়ি এই সমস্ত কথাবার্তা গুলা বাচ্চাদের কথা মতো বলতেছেন বাচ্চারা যেমন কথা বলে আমি খাবো না কেন খাবো না খাবো না আমি নির্বাচনে যাবো না কেন যাবো না যাবো না বিএনপি বৈশাড় এখানে আর ভাই বিএনপি কোথাও নাই যদি এই দেশকে আপনারা বাঁচাতে চান আপনারা দাবি করেন যে আপনারাই এই দেশকে মুক্ত করেছেন সে আমি পরে তা যদি হয় আরেকবার দেশটাকে মুক্ত করেন না দেশের প্রশাসনের বিভিন্ন প্রতিষ্ঠানের সচিবালয়ের ভিতরে এই দেশে যে শত্রুগুলো বসে আছে আওয়ামী লীগের দালালরা বসে আছে তাদেরকে কেন আপনারা বের করেন না আমি যদি বলি যে তাদের কাছ থেকে আপনারা অবৈধ সুবিধা পাচ্ছেন এই কারণে বলেন না আমরা তো অনেক কথা বলেছি আমরা তো অনেক কথা বলি যে এই আওয়ামী দোসর আওয়ামী দালাল যারা পুলিশে আছে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে আছে যারা সচিবালয়ের ভিতরে আছে যারা প্রশাসনে আছে তাদের সবাইকে চিহ্নিত করে সাজার আওতায় আনতে হবে কারণ তারা সতেরো বছর আওয়ামী লীগকে সাহায্য করেছে ক্ষমতা থাকার জন্য এরা কেউ বিচারের বাইরে যেতে পারবে না আর একটা কথা ইদানিং একটা গ্রুপ চালু করছে খুব চালু আমি যারা নাকি ফেসবুক আপনারা দেখেন এবং এবং কাজ করেন তাদের বলছি যে এখানে প্রতিবাদ করবেন তারা বলার চেষ্টা করছি কি জানেন বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করতেছে আরে ভাই কি আর ভাল লাগে না এখন আরে ভাই সতেরোটা বছর এদের যন্ত্রণায় পাগল হয়ে গেছি পরিবার পরিজন সহ অশান্তিতে ভুগেছি অসুস্থ হয়ে পড়েছি অকালে বৃদ্ধ হয়ে গেছি অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে বিএনপির এই আওয়ামী লীগের অত্যাচারে বরং আমি বলতে চাই আওয়ামী যারা দেশে পুনরপ্রাঠিত করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত এই দেশে অবস্থান এবং আওয়ামী লীগের হাসিনা সহ আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মী প্রশাসনের ব্যক্তিবর্গ তাদের সকলের বিচার হতে হবে